সুতরাং happy new year, নববর্ষ পালন করা, ইংরেজি হোক আর বাংলায় হোক আর আরবিতেই হোক, ভালো করে শুনে রাখেন। মহরম মাস শুরু হচ্ছে, হ্যাঁ, আল আমুল জদিদ পালন করছে, জানুয়ারি শুরু হতে যাচ্ছে, হ্যাঁ, আগামী রাত্রে থেকে কত যে পাপ হবে আর কত যে কুফরি হবে আর কত শারাব আর জেনা ব্যভিচার হবে এই নিউ ইয়ারে। আল্লাহর জমিনে কত যে পাপ করবে পাপিষ্ঠরা। খবরদার, কোনো মুসলিম ইহুদি নাসারাদের রাস্তা অবলম্বন করবেন না, নাহলে তাদের সাথে উঠতে হবে, তাদের সাথে উঠতে হবে। সুতরাং না আপনি নিজে নববর্ষ পালন করবেন, না নববর্ষ নতুন বছর উপলক্ষে কাউকে আপনি কি করবেন, সংবর্ধনা জানাবেন, তাকে কোনো কিছু মোবারকবাদ পেশ করবেন, জায়েজ নয়, হারাম। এটি হচ্ছে কাফেরদের অনুকরণ, বিদাত। জি।